রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের গোপু কানু চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা দেখো, আমি গোপু আর কানু সোনাকে কীভাবে শয়নে দিই। রাত্রে গোপু কানু সোনার সেবা হয়ে গেছে। বা দেখো, আমি আস্তে আস্তে ওদের সিঙ্গারগুলো খুলে দেব, দেখতে থাকো বন্ধুরা। এই যে গোপু কানু সোনার গয়নাগাটি সব খুলে দিচ্ছি। এখানে গোপু কানু সোনার বক্সে রেখে দিচ্ছি। দেখো, সব বাসি ছোট ছোট জিনিস তো বন্ধুরা, পরে খুঁজে পাওয়া যায় না, যার জন্য আমি এরকম করে বক্সের মধ্যেই রেখে দিই, তাহলে সুবিধা হয় পরের দিন সিঙ্গার করাতে স্নানের পর। এবার দেখো, আমি ওদেরকে তুলে নিয়ে আসছি এখানে নিচে। এই দেখো, এখানে বসেছে। আমি এবার ওদের ভালো করে হাত মুখ মুছে দেব, টাওয়াল ভিজিয়ে হাত পাগুলো ভালো করে মুছে দেব। মুছে দিচ্ছি দেখো। জামা কাপড় চেঞ্জ করাবো না, সুতির জামা কাপড় খুব একটা ভারী না। এই দেখো, এইভাবে করে শয়নে দিচ্ছি একটু আদর করে। কানু সোনা সেবা হয়ে গেছে, রাত্রের সেবা। এখন প্রায় 8:30 9টা বাজে। এইভাবে গোপু আর কানু সোনাকে আমি প্রতিদিন শয়নে দিই, একটু দুলিয়ে দুলিয়ে আদর করে। দেখো, এই যে গোপু আর কানু সোনার বিছানা। গোপু কানু সোনা ঘুমাচ্ছে, একটু হাত পাগুলো টিপে টিপে দেব। দেখো তোমরা। একটু আদর করে ময়ূরের পালক বুলিয়ে দেব। ঘুমাও সোনা।
দেখো বন্ধুরা, আর একটা জিনিস দিয়ে দিতে হবে, ওদের বাঁশিগুলো ওদের কাছেই রেখে দিতে হবে। এই যে আমি বক্সে রেখে দিয়েছিলাম, বের করলাম বাঁশিগুলো, ভুল করে বক্সে রেখে দিয়েছি। ওদের মাথার সামনে বাঁশিগুলো দিয়ে দিলাম। এবার গোপু আর কানু সোনা ঘুমিয়ে পড়লো। আমি মশারিটা টানিয়ে দিচ্ছি। দেখো, এবার আমি গোপু আর কানু সোনাকে ভিতরে দিয়ে দেব। এখানে এক গ্লাস জল রেখে দিচ্ছি, মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দেখো, ঢেকে দিলাম তুলসী পাতাটা। এবার আমি উপরে দিয়ে দেব আসনের ভিতরে ওই ফাঁকা জায়গাটাতে গোপু আর কানু সোনাকে ভিতরে। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, জলটা এখানে রেখে দিলাম। এবার আমি একটা গ্লাস রেখে দেব। রাত্রে জল পিপাসা পেলে ওরা জল পান করবে। এবার পর্দাটা টানিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সোনা তো ঘুমিয়ে পড়েছে। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গোপু কানুর ভিডিও দেখো, গোপু কানুর পাশে থাকো। রাধে রাধে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণ।
একটু ঘুম পাড়াও দিদা, একটা।